কখনো কি ভেবে দেখেছেন মেঘের উপরে পা রাখলে পৃথিবীটাকে কেমন লাগে? ঠিক সেই অনুভূতির মধ্য দিয়ে শুরু হলো আমার আজকের যাত্রা। গন্তব্য লিথুয়ানিয়া, একটি শান্ত নিরিবিলি দেশ যাকে আমরা অনেকেই চিনি না, কিন্তু প্রতিটি অচেনা শহরের মাঝেই লুকিয়ে থাকে নতুন গল্প।
Good afternoon. This is your captain speaking with just a little flight.
প্রথম পা রাখলাম Kaunas শহরে। বড় কোনো মেট্রো শহর নয়, কোলাহল নেই, ব্যস্ততার চাপ নেই, তবুও এ শহর বাঁচে নিস্তব্ধ এক ছন্দে। গির্জার ঘণ্টা ধ্বনি, পুরানো দালানের ছায়া আর রাস্তার নীরবতাই এখানে শহরের ভাষা। শহরের মাঝখানেও কোথাও এক শান্তির আশ্রয় থাকে। হাঁটতে হাঁটতে খুঁজে পেলাম ছোট্ট একটি লেক আর খাল। সেতুর উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছি, পায়ের শব্দ হারিয়ে যায় হাওয়ার মাঝে। পাশে জলের নীরব ধারা। প্রকৃতির নীরবতাই কখনো কখনো সবচেয়ে বড় গল্প বলে। Kaunas শহরের ব্রিজ আর রাস্তাগুলো যেন শহরের নাড়ি। দিনের আলো পড়লে ফুটে ওঠে এই শহরের আসল রূপ। নিরিবিলি রাস্তায় ভেসে আসে দূরের গল্প। এ শহর দ্রুত নয়, ধীরগতি ভালোবাসে। পরের দিন সকালে ভিলনিয়াসের পথে।
গুড মর্নিং গাইজ, এখন আমি Kaunas থেকে ভিলনিয়াসে যাব বাই ট্রেন। সো আমি আজকে দিনটা পুরা ভিলনিয়াসে কাটাবো।
জানালার পাশে বসে বাইরের দৃশ্যপট দেখছিলাম। কখনো সবুজ ভূমি, কখনো নির্জন মাঠ, কখনো ছুটে চলা নদী। ট্রেনের ছন্দময় আওয়াজ যেন সময়কে ভেঙে দেয় ছোট ছোট টুকরোয়। আমার ভ্রমণ যেন চলতে থাকা এক কবিতা। দৃশ্য বদলাচ্ছে, কিন্তু গল্পের গতি একই। Vilnius, লিথুয়ানিয়ার প্রাণ, এক শহর যেখানে সময় থেমে গেছে পুরনো দেয়ালের মধ্যে। গলির বাঁকে বাঁকে জড়িয়ে আছে শত বছরের ইতিহাস। ইউরোপীয় স্থাপত্য আর শান্ত পরিবেশ মিলিয়ে এখানে প্রতিটি রাস্তা একটি গল্পের মতো। পুরনো University ভবন সেই গৌরবময় অতীতের নীরব সাক্ষী। পথে শেষে উঠলাম পাহাড়ের চূড়ায়, গেদেমিনাস হিল। উঁচুতে উড়ছে লাল সবুজ হলুদ পতাকা। সেই পতাকার ছায়ায় দাঁড়িয়ে নিচে তাকিয়ে দেখি গোটা শহর। শহরের শব্দ এখানে পৌঁছায় না, শুধু বাতাসের ধুলা আর পতাকার শব্দ। কখনো কখনো উঁচু থেকে দেখলে আমরা নিজেকেও নতুনভাবে চিনতে পারি। গাড়িতে ফিরে যাচ্ছি এয়ারপোর্টের পথে, কিন্তু পিছনে রেখে যাচ্ছি শুধু শহর নয়, রেখে যাচ্ছি কিছু নীরব মুহূর্ত, কিছু নীরব গল্প। লিথুয়ানিয়া হয়তো পৃথিবীর সবার ভ্রমণ তালিকায় নেই, কিন্তু যারা প্রকৃতিকে ভালোবাসে, নীরবতাকে অনুভব করতে জানে, তাদের জন্য এই দেশ এক অনাবিষ্কৃত সৌন্দর্য। এই ভ্রমণ হয়তো শেষ হলো, কিন্তু গল্প গল্প তো শেষ হয় না, কারণ প্রতিটি যাত্রাই আমাদের ভেতর রেখে যায় নতুন এক জানলা।